রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি বিষয় এমন যে পাঁচটি বিষয়ের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের বিষয়টা আল্লাহর কাছে, কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে, এটা কবে হবে এটা আল্লাহ জানে। দুই নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কি পরিমাণ নাজিল করবেন এটাও আল্লাহ জানেন। মাঝে মাঝে দেখবেন আকাশ মেঘাচ্ছন্ন, মনে হয় বৃষ্টি এসে পুরা রাস্তাঘাট তলিয়ে যাবে মনে হয়, একটু পরে দেখবেন আর হয় না। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে সন্তান এটা কি হবে এটা জানেন আল্লাহ। চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কোনো মানুষ কি উপার্জন করবে এটা সে জানে না। আমি আপনি সাধারণত প্রতিদিন ব্যবসায় 1000 টাকা 1500 টাকা লাভ হয়, কথার কথা, হঠাৎ একদিন 3000 3500 লাভ হয়ে গেছে। কোনো মানুষ জানে না আগামীকাল সে কি কামাই করবে, কি উপার্জন করবে। আবার প্রতিদিন 1000 টাকা লাভ, 1500 টাকা সাধারণত ব্যবসায় লাভ হয়, আগামীকাল নাও হতে পারে। কিন্তু সাধারণত আমাদের মনে হয় যে এটা এইভাবেই তো চলছে, কিন্তু না, কি চলবে না চলবে জানে আল্লাহ। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ জানে না কোথায় কোন জমিনে কখন মৃত্যুবরণ করবে, এটাও জানেন আল্লাহ। তাহলে পাঁচটি বিষয় এমন যে পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নম্বর কেয়ামতের জ্ঞান, দুই নাম্বার বৃষ্টি, তিন নাম্বার পেটের সন্তান, চার নাম্বার আগামীকাল কি উপার্জন করব, পাঁচ নম্বর আমি কোথায় কোন জমিনে কখন মৃত্যুবরণ করব। এই পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাহলে বলেন তো আপনারা, কেয়ামত হবে এটা নিশ্চিত, কিন্তু কখন হবে এটা কে জানেন? আল্লাহ। সূরা সাবা 3 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তা'তীনাস সাআ কুল বালা ওয়া রাব্বি লাতা'তিয়ান্নাকুম আলিমিল গায়ব লা ইয়া'যুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন।
কাফেররা বলে আমাদের কাছে কিয়ামত আসবে না, নাউজুবিল্লাহ। কুল, নবী আপনি বলেন, বালা, অবশ্যই কিয়ামত আসবে। ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম, আমার রবের শপথ, লাতাতিয়ান্নাকুম, কিয়ামত তোমাদের কাছে আসবে। আলিমিল গায়ব, আমার রব তিনি অদৃশ্যের খবর রাখেন। লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, আসমান জমিনের অনুপরিমাণ কোনো কিছু, সরিষা পরিমাণ কোনো কিছু, ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু, সরিষা পরিমাণ অনুপরিমাণ কোনো কিছু অথবা এর চেয়ে ছোট বা বড় কোনো বিষয় আল্লাহর অগোচরে নয়, সব আল্লাহ জানেন। তাহলে ছোট ছোট বিষয় যদি আল্লাহর অগোচরে না থাকে, ছোট ছোট বিষয়ও আল্লাহর কাছে থাকে, কিয়ামত তো বিশাল বড় ভয়ঙ্কর ব্যাপার, এটাও কার নলেজে আছে? আল্লাহ। এটা তো কোনো ব্যাপারই না। নবী আপনি বলেন, আমার রবের শপথ, কিয়ামত তোমাদের কাছে আসবে। যে রব অদৃশ্যের খবর রাখেন, যে রবের কাছে ছোট থেকে ছোট বড় কোনো কিছুই গোপন থাকে না, কিয়ামত তো কত বড় ব্যাপার, এটা তো আল্লাহর কাছে গোপন থাকার প্রশ্নই আসে না। তাহলে আকীদা ঠিক করি, বলেন কিয়ামত হবে, বলেন কিয়ামত কবে হবে? আল্লাহ না, এটাই কিয়ামত হবে নিশ্চিত, কবে হবে কে জানে? আল্লাহ জানে। সূরা ফুসসিলাত অথবা এটার আরেক নাম সূরা হামিম আস-সাজদা, এই সূরার 47 নম্বর আয়াত, 25 নম্বর পারার শুরু পৃষ্ঠার একদম প্রথম লাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমি। কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই প্রত্যাবর্তন হবে, আল্লাহর কাছেই প্রবর্তিত হবে। ওয়ামা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা, কোন ফল তার আবরণ থেকে বের হয় না। ওয়ামা তাহমিলু মিন উনসা, কোন মা তার সন্তানকে পেটে নেয় না। ওয়ালা তাদউ, কোন মা তার সন্তানকে প্রসব করে না, ইল্লা বিইলমি, আল্লাহর অজ্ঞাত সারে মা সন্তানকে পেটে নেয় কখন এটাও জানেন আল্লাহ, কখন প্রসব করবে এটাও জানেন আল্লাহ, ফল কখন তার আবরণ থেকে বের হয়ে আসবে এটাও জানেন আল্লাহ। তাহলে একটা ফল কখন কিভাবে বের হবে, সন্তান মায়ের পেটে কখন আসবে, কখন বের হবে, এগুলা জানেন কে? তো এই বিষয়ে আল্লাহ জানে। কিয়ামত তো বড় ধরনের বিষয়, এটা তো আল্লাহ জানবেনই।
কিয়ামতের ব্যাপারে আরেক দল আছে সংশয়বাদী, মানে তারা হতে পারে নাও হতে পারে, সংশয়বাদী, নাউজুবিল্লাহ বলেন। আমাদের বিশ্বাস কিয়ামত কি হতে পারে না নিশ্চিত হবে? কবে হবে? সংশয়বাদী যারা, তারা কয় আমরা তো কিছু অনুমান করি, বলেন নাউজুবিল্লাহ। সূরা জাসিয়া 32 নম্বর আয়াত, 25 নম্বর পারার একদম শেষ পৃষ্ঠা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস সাআ ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামত এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এটা হবে, কুলতুম, তখন তোমরা বলো মা নাদরি মাসসাআ, আমরা জানি না কিয়ামত কি জিনিস, নাউজুবিল্লাহ। একদল মানুষ এটি বলে ইন্নাজুন্নু ইল্লা যান্না, আমরা অনুমান করি কিছু, ওয়ামা নাহনু বিমুস্তাইকিনিন, কিয়ামতের ব্যাপারটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। তাহলে একদল মানুষ সংশয় প্রকাশ করে আর বলে আমরা ধারণা করি, অনুমান করি, আমরা নিশ্চিত দৃঢ়ভাবে বিশ্বাস করি না। আমরা কি বলেন, আমরা কিয়ামত যে হবে এটা কি সংশয় করি না দৃঢ়ভাবে বিশ্বাস করি? তাহলে এবার বলেন তো কিয়ামত হবে? কিয়ামত যে হবে এটা জানেন কে? কিন্তু হবে যে এটা নিশ্চিত। তাহলে কিয়ামত এসে যাবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। সূরা হজের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। কিয়ামত আসবে এতে কোনো সন্দেহ নাই, কবরে যারা আছে আল্লাহ তাদেরকে পুনরুত্থান করবেন আবার, এতে কোনো সন্দেহ নাই। সূরা আরাফের 187 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা ইল্লা লিওয়াক্তিহা লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা তা'তিকুম ইল্লা বাগতা। আল্লাহ বলেন তারা আপনাকে জিজ্ঞাসা করে কেয়ামতের ব্যাপারে আইয়ানা মুরসাহা, কেয়ামত কবে আসবে, অনুবাদটা সুন্দর করে শোনেন কি বলে আল্লাহ। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, নবী আপনি বলেন কেয়ামতের ব্যাপারটা, কেয়ামতের জ্ঞান আমার রবের কাছে। বলেন তো আমরা সবাই, কেয়ামতের জ্ঞান কার কাছে? বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। এরপরে কি বলে দেখেন, লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু, সময় মতোই আল্লাহ কেয়ামতের ব্যাপারটা প্রকাশ করবেন। তাহলে আপনাদেরকে প্রশ্ন করি, কেয়ামতের জ্ঞান কার কাছে? এটা কখন প্রকাশ করবে আল্লাহ? হ্যাঁ, সময় মতো। এটা যেদিন প্রকাশের সেদিনই আল্লাহ প্রকাশ করবে। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা আসমান জমিনের জন্য ভারী হয়ে যাবে। লা তাতিকুম ইল্লা বাগতা, আল্লাহ বলেন আচমকা কিয়ামত তোমাদের কাছে এসে যাবে, হঠাৎ এসে যাবে কিয়ামত। এর আগে কিছু আলামত ঘটবে, ঘটতে থাকবে, ঘটতে থাকবে, আচমকা হঠাৎ কিয়ামত এসে যাবে। এই আয়াতগুলার মাধ্যমে এতটুকু বুঝলাম কেয়ামত হবে নিশ্চিত, কেয়ামত তার সময় মতোই হবে, বাকি কেয়ামতের সময়টা আল্লাহ জানেন।